আমার বাড়ির ফল খালি বিভিন্ন ধরনের দেশি অস্ত্রশস্ত্র নিয়ে এরা হচ্ছে এই কায়ুম মিয়া, আলাউদ্দিন, সাফায়াতুল্লাহ, এই বাইতুল্লাহ, হেদায়তুল্লাহ, আল আমিন, এর সাথে আরো বিশ ত্রিশ জন লোক ছিল।
হইল লাগছে, আমি ঘরতে বাইরে হইছি, বাইরে দেখি এদের ঘরে হইল লইতেছে রাস্তার ব্যাপারে। রাস্তার ব্যাপারে আমি আর কোনো নাক গলাইছি না, আমি আমার বাড়িতে চলে গেছি। যাওয়ার পরে দেখা গেল আমার বাড়িতে হামলা করছে। হামলা করার পরে আমরা ফুটপাত বাইরেছি, বাইরে আমরা হামলা করছি, যা করতে করছি করছি কোনো কথা না, করছি আমরা। তখন আমরা তো আমরা আত্মরক্ষার্থে আমরা কিছু করছি। যাওয়ার পরে এটা শেষ হয়েছে, রাত্র গেছে, সকালে আমি ফজরের নামাজ পড়ে আবার ঘরে গিয়ে আমি শুইছি। শোয়ার পরে সাথে সাথে আমার ভাই মানুষ সব বাড়ি সব ভাই ঘুমো, ঘুমের অবস্থা আমার ঘরে এরা আক্রমণ করছে।
এরাই আমার বাড়ি ঘর, আমার চারটে ঘর আছে, দুইটা টিনের ঘর আর একটা হাফ বিল্ডিং, একটা বিল্ডিং। আমার এই বিল্ডিং গুলির মধ্যে যে মালামাল ছিল, আমার বাথরুম থেকে নিয়ে আমার বাথরুমের কমেট, হাই কমেট, পানির ট্যাঙ্কি, আমার তিনটা এই বিদ্যুৎ লাইন আছে, মিটার, দুইটা মিটার বিচ্ছিন্ন করে লেছে, একটা মিটার আছে। আমার পানির লাইনের পাইপ ভাঙছে, আমার ঘরের মধ্যে ঢুকিয়া সেটা আমার ফ্রিজ আছিল দুইটা, একটা ফ্রিজ নিয়ে গেছে, ডিপ দুইটা, দুই ডালার একটা ফ্রিজ ছিল বড়, আমার ডিপ ফ্রিজটা নিয়ে গেছে। আর একটা ফ্রিজ খারাপ ফ্রিজ, এটা ভাঙচুর করে লাগাত ফেলাইছে। এখানে ক্যাবিনেটটা ভাঙছে, এখানে মেক্সিবা ছিল, ওই গ্যাসের চুলা ছিল, এই চুলাগুলি ভাঙছে। আর যে ইয়া ছিল ওই কি ক গ্যাসের বোতল আছিল দুইটা, দুইটা বোতল নিয়ে গেছে। পরে গেছে আমার দ্বিতীয় রুম, এই এই ঘরটার মধ্যে আমার তিনটা রুম, দ্বিতীয় রুমে যায় সেটা দুইটা ক্যাবিনেট আছিল, দুইটা জমিটার পাশে দিয়া একটা রেকর্ডের রাস্তা আছে, এই রেকর্ডের রাস্তাটা আমি কিছু মাটি উড়াইয়া আবার আমার বালু যে ফালামু বালুটার উপরে দিয়ে আমি এই মাটিটা উড়াইলাম। তো হয়তো যেন সপ্তাহ দশ দিন হয়তো মানুষের চলাফেরা একটু কষ্ট হইব। তো আমার গ্রামবাসী দলা করিয়া হয়তো আমি বলছি যে আমি সপ্তাহ দশ দিনের রাস্তাটা একটু বন্ধ থাকবো, আমার বাড়ির উপরে একটা রাস্তা আছে, এটা দিয়া আপনারা একটু চলাফেরা করেন। অনুমতিটা চাওয়ার লেগা আমি আমার গ্রাম থেকে আজি নুবু হোসেন, সৈয়দ জামাল, জালালউদ্দিন ভুইয়া, জালালউদ্দিন ভুইয়া, সিদ্দিক মিয়া, আবেদ আলী, এমন বিশিষ্ট যারা আছে, শহীদুল্লাহ, বিশিষ্ট যারা গেছে গ্রামের মান্যগণ্য ব্যক্তি, মারফত বেড়া, এর নিয়ে আমি একটা অনুমতি লইছি যে এটা রাস্তাটা তো রেকর্ডের, আমি সপ্তাহ দশ দিন যে আমি ব্যবহার করব মাধ্যমে রেখিয়া এই কষ্টটা যেমন এরা না পা, এরা প্রত্যেকে আমার বলছে, আমি ওই অনুমতিটা নিছি। তো আমি মাটিটা তুলছি দুই দিনে কপ্পা দিয়া, যেদিন তুললে সারছি গ্রামের মধ্যে আগের একটা ঝগড়া আছে, আলেকবর মিয়ার দুই ছেলে আব্দুল সাত্তার আর এমদাদুল, আব্দুল সত্তার আর এমদাদুলের ঝগড়া নিয়ে এ সুবাদে আমি হক কথা বলতে যাই, আমার হক কথা সাত্তারের পক্ষ। ও এ সুবাদে আমি এটার মধ্যে যে কিছু জড়িত হয়েছি হক কথা বলতে যাই, এরা আমার যে অনুমতি দিয়ে অক্ষণ মাধ্যমে উড়াইতে। আমি আর থেকে চার পাঁচ দিনের সময় চাইছি, এই সময়টা চাইছি বিদায় এরা আব্দুল্লাহ, হাজি আব্দুল্লাহ, ওই হাজি মারফত আলী, নবী হোসেন, ওই আবেদ আলী, এরা আমার ঘরে থাকাকালীন কিছু সংখ্যক লোক যেমন এরা আসছে আমার বাড়ির ভিতরে আইসা আমার বাড়ি ঘর ভাঙছে, আমার বিশাল আকারের একটা ক্ষয়ক্ষতি করছে। আমার বাড়িতে এসে হামলাটা করছে হারুন মিয়ার ছেলে কায়ুম, সুফুল্লাহর ছেলে হইল সাফায়াতুল্লাহ, বাইতুল্লাহ, হেদায়তুল্লাহ, আর আলাউদ্দিন এনাম মিয়ার ছেলে আলাউদ্দিন। আমার সুবিধা তো জামালা ছিল, এটার মধ্যে আসছিল, এগুলি জিনিস সবগুলি লয়ে গেছে। পরে আলমারি, স্টিলের যে একটা আলমারি আছে, আলমারিটা গিয়ে ভাঙছে। আলমারিটা ভাঙিয়া আলমারিটার ভিতরে আসিল উপরে দুই তিনটা কম্বল, কম্বল গুলা নিছে। আমি মাটি ভরাট করার লেগা আমি নয় লক্ষ টাকা আনছিলাম ঘরের মধ্যে, আমার নয় লক্ষ টাকা নিছে। তিন চার ভরি স্বর্ণ আছিল, প্রায় চার ভরি স্বর্ণ ছিল, এই স্বর্ণ নিছে। তারপর দুইটা ক্যাবিনেট ভাঙছে। আমার এই ঘরের এই টিন টান যাবতীয় যা আছে ঘরের আমার কিচ্ছু রাখছে না। ঘরের সামনে পাশে ঘরটা টিনের, আমার ঘরের সোফা আছে, সোফাটি নিচে না ভেঙে লাগছে, খাটগুলিও ভাঙছে আমার। পরে হলো আমার এই দ্বিতীয় ঘরটি হলো উত্তর বিড়ে আমার একটা ঘর আছে। আমার উত্তর বিড়ের ঘরের মধ্যে স্ট্যান্ড ফ্যান আছিল দুইটা, সিলন ফ্যান তিনটা ছিল, একটা আছে দুইটা নিয়ে গেছে। আমার সোফাগুলি নিয়ে গেছে। ঘরের মধ্যে একটা কাপড় ওয়াশ মেশিন ছিল, আমার কাপড় ওয়াশ মেশিনটা নিচে গা। আমার এখানে আছে সোফাগুলি আছে, সোফাগুলি ভেঙে লেছে, নিচে না। এই ঘরে টিনের বেড়া যেগুলি আছে চতুর্দিকে টিনের বেড়াগুলি ভাঙছে। তারপর হলো আমার তিন নম্বর ঘর হইলো পশ্চিমের বিডের, এটার মধ্যে থাই গ্লাস ছিল, এটা সাইড ওয়াল ঘর। আমার থাই গ্লাসগুলি আমার ভেঙে লেছে, ঘরটা তাহার কোনো উপযোগী নেই। ওখানে আছে পশ্চিমের বিডে বনের বিডে একটা ছোট বিল্ডিং আছে, দরজা জানালা এগুলি ভাঙছে। এটার মধ্যে একটা হাই কমেড আছে, কমেডটা ভাঙছে। এই আর একটা আলাদা কমেড ভাঙছে, পানির ট্যাঙ্কি ভাঙছে। আমার বাইবে ডিজার হামিদুল্লাহ মিয়ার ঘরে টিনের বেড়া ভাঙছে।
সব বাংসুর কইরা আমার স্টিলের আলমারি কুবায়া সুবায়া সব লয়ে গেছে। আমার তিন বইয়ের পাঁচ ভরি পাঁচ ভরি করে পনেরো ভরি স্বর্ণ, আর আমার তিরিশ ভরি স্বর্ণ, আর আমার পুতের একটা মোবাইল সব লয়ে গেছে গারা। আর।
এই যে বেলা এই ঘটনা স্থলে আমরা এই ওনার ঘরের মধ্যে বসা ছিলাম বসা ছিলাম হঠাৎ এরপরে এই যে মাটিটা এই ইস্যু করে আর কয়েকজন লোক গেছে, গিয়ে এরা জিগাইছে, জিগানির পরে কইছে যে আচ্ছা আপনারা কইছেন অনুমতি দিয়েছেন ফালছি, আমি মাটি উঠাইলাম। এর ভিতরে মানে হঠাৎ কইরা এই লোকগুলা বিশ তিরিশ জন লোক আয় ঢুকিয়েছে গা। ঢুকিয়া এগুলারে এই বানচুর করছে, বাড়ি শুরু করছে, বানচুর করছে, কইরা এই মাল সামান যা নেওয়া নিতেছে। আমরা তো এই সময় কিচ্ছু করতারি না, আমরা এই রাগ দিছি, রাগ মানছে না। এই রাগ দিতে গিয়ে মনে করেন পরবর্তী আমার মাথার মাঝে বাড়ি পড়ছে। এই ব্যক্তি আঘাত আছে একজন ঢাকা হসপিটালে, রাসেল কইরা নাম, আর সদরে আছে ভর্তি তৈয়ব আলী এই সাত্তার মিয়া, ওরাও আঘাত খাইছে, বড় ধরনের আঘাত খাইছে মানে।